আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আমি এই মুহূর্তে চলে এসেছি শিয়াখালা, যে মসজিদ আছে যেখানটায়, একদম মসজিদের গায়ে দেখতে পাচ্ছ এই শপটা। সিমুইয়ের কালেকশন দেখাবো, যেহেতু সামনে ঈদ এসে গেছে কাছাকাছি প্রায়। তো আমি সিমুই দেখাবো, বিভিন্ন টাইপের বিভিন্ন কোয়ালিটির সিমুই এই আমাদের ঈদে লাগবে, সবার জন্য লাগবে। তো কেমন কি কোয়ালিটি আছে, কেমন কি টাইপের আছে, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওয় এক এক করে দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটি অবশ্যই তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেলটি অবশ্যই অন করে দেবে, যাতে প্রত্যেকটি ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলো আমরা দেখতে থাকি। গাইস দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের সিমুই আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে বিভিন্ন টাইপের দেখতেই পাচ্ছ লাকছা আছে, এখানে স্পেশাল লাকছা ঈদের জন্য, আরো অনেক রকমের আছে এবং বাক্সের সিমুইও আছে। তো প্রত্যেকটা এক এক করে দেখাবো আমি, ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছ উপরে কত আছে সিমুইয়ের প্যাকেট এবং বাকেট আছে, বহুত কালেকশন আছে এনাদের শপে। তো আসতে হলে শিয়াখালা মসজিদতলা মসজিদ মার্কেট, এখানে আসতে হবে যারা কেনাকাটা করতে চাইছো।
মসজিদ মার্কেট
আচ্ছা, কোথায় এটা? তাজ মার্কেট, এই যে তাজ মার্কেটের সামনে এম ফ্যাশনের একদম অপোজিটে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এই শপে বিভিন্ন রকম আমি দেখাবো তোমাদেরকে, প্রচুর কালেকশন আছে এনাদের কাছে। হ্যাঁ কাকা, এই সিমুইগুলোর কি নাম আছে?
কাঁচা মোটা সেমই কাঁচা
আচ্ছা,
মেশিনই আছে, মোটা বানিয়ে, হ্যাঁ মোটা বানিয়ে মেশিনে আছে।
মেশিনে আছে তাই তো?
এগুলোকে ছোট ছোট করে একবার ফ্রাই করে নিয়ে আবার দুধে এসে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর লাকচা দেখি, আমি কিছু লাকচা দেখি না, লাকচার কালেকশন একটু দেখে নেবো
যেগুলো দেখুন
কয়েকটু।
সবই আমার এগুলো সব
আচ্ছা, এগুলো কি সেমুই বলে? এগুলো এগুলো লাকচা আছে তাই তো? এবারে কালারে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এখানে এটা কি আছে?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই হোয়াইটগুলো।
মেশিনগুলো আছে।
পুরো লাকচা, এগুলো মানে সবই লাকচা তাই তো? আচ্ছা, এগুলো পুরো লাকচা আছে। এই যে ডেলাগুলো, আপনারা কি হোলসেল করেন না রিটেল?
রিটেল হোলসেল দুটোই।
আচ্ছা, রিটেল হোলসেল দুটোই আছে তাই তো? এখানে বাক্সের সময় দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোলানো আছে এখানে, এখানেও কত ঝোলানো আছে। আচ্ছা, সিমুই ছাড়া আপনাদের কাছে আরো কি কি আছে, যেমন একটু দেখিয়ে দিন তো। খেজুর আছে, বাদাম আছে, কাজু কিশমিশ সবই আছে এখানে।
বাচ্চার মশলা আছে, সবই আছে।
আচ্ছা, এখানে প্যাকেটেরও সিমুই আছে দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর, আর সরু সরু, পুরো প্রচুর সরু। আর এখানে অনেক রকম প্যাকেট আমরা দেখতে পাচ্ছি, এই ডাব্বাগুলো।
এই ঘিয়ের মাল,
হ্যাঁ, কোনটা?
এই ঘিয়ের মাল, এটা কোড়া কোম্পানি ঘিয়ের, এটা এটা আমি সব পেছনে ছিলাম। এটা কোড়া কোম্পানি ঘিয়ের মাল।
এটা ঘিয়ের মাল তাই তো? পুরো ঘিয়ের।
হ্যাঁ, আর এটা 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 ছবি নিও না, এটা ঘিয়ের মাল আছে, এটা গা ঘিয়ের মাল।
মাইকটা দিন তো। হ্যাঁ, একটু বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আছে এই কোড়া কোম্পানির, আর এটাও কোড়া কোম্পানির মাল আছে।
হুম হুম।
এটা কিন্তু এটা এটা রিফাইন তেলে।
মানে আপনাদের এই শপে তো প্রচুর কালেকশন দেখি সিমুইয়ের, তো প্রতি বছর এরকম কালেকশন নিয়ে আসা হয় তাই তো?
হ্যাঁ, ওই প্রতি বছর ঈদ আর বকরিতে তোলা হয় মালগুলো।
ঈদ আর বকরিতে তোলা হয় তাই তো?
আর পাইকারি পাইকারি রিটেল শপে দেওয়া হয় এখান থেকে।
আচ্ছা, পাইকারি করা হচ্ছে। আচ্ছা, পাইকারি ডিল, যারা ছোট দোকানদার আছে খুচরো বিক্রি করতে চাইছে তারা এখান থেকে নিয়ে যেতে পারবে।
সবাই, হ্যাঁ সবাই।
আচ্ছা
দোকান আছে আমাদের বাজারে।
আচ্ছা, এখান থেকে নিয়ে যেতে পারবে।
আর এটা 250-র প্যাকেট আছে, ওই এই কোড়া কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডেড আছে আর কি সিমুই তাই তো?
এটা হলদিরাম বিকেরাম, হলদিরাম। হ্যাঁ, সব।
এখানে প্রচুর কালেকশন এনাদের শপে দেখতে পাচ্ছি। তো ঈদ এবং বকরিদ উপলক্ষে কালেকশনগুলো বেশি নিয়ে আসা হয় শপে তাই তো? আচ্ছা, এই দু টাইমই খোলা হয় তাই তো?
ওই এই দু টাইমই খোলা হয়। আগে বিস্কুটের দোকান ছিল, ফার্নিচারের দোকান ছিল, বিস্কুটের দোকান এখন বন্ধ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো যারা আসতে চাইছো অবশ্যই একবার ভিজিট করো এই শপে, কেন এনাদের শপে আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে সিমুইয়ের কালেকশন দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
আর বাবার দোকান তো
তো এখানে দেখতেই পাচ্ছ এখানে খোলা লুজ আছে, এদিকেও আছে, একদম শিয়াখালা চৌরাস্তা,
শিয়াখালা মসজিদের পাশে, গলিটার পাশে, তাজ মার্কেটের সামনে সামনে
হ্যাঁ একদম তাজ মার্কেটের সামনে, এম ফ্যাশনের সামনে এই হচ্ছে সব।
গলিটার কাছে না,
হুম, ঠিক আছে,
এই দোকানটা আছে, এই দোকানটার পাশে, মসজিদ মার্কেটের পাশে,
আচ্ছা ঠিক আছে।
মসজিদের।